অন্ধ স্নেহে সন্তান পালনে বুড়ো বুড়ির জীবনে চরম বিপর্যয়। এক অসহায় বাবার ঠিকানা আজ ফুটপাত। কোনো বৃদ্ধাশ্রমেও তার আশ্রয়টুকু জোটেনি। অথচ বুড়োর তিন ছেলে। বুড়িটা গত বছর ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মরে বেঁচেছে। এবার বুড়োকে নিয়ে শুরু হলো বানরের রুটি ভাগ। তিন ছেলের ভাগে 4 মাস করে পড়ে, কিন্তু সমস্যা হয় যখন কোনো মাস 31 দিনে হয়, তখন ওই একটা দিন বুড়োর ভাগে কিছুই জোটে না। ওই দিনটা বুড়োকে উপোস দিতে হয়। এই বয়সে কি আর এসব সহ্য হয়? তাই পরদিন বিছানা থেকে ওঠার শক্তিটুকুও আর থাকে না। সবজিটা কেটে দেওয়া, চিংড়ি মাছটা ছাড়িয়ে দেওয়া, এগুলোও আর করা হয়ে ওঠে না। তাই সেদিনও ভাগ্যে তেমন কিছুই খাওয়া জোটে না। কঙ্কালসার চেহারা হয়েছে বুড়োটার। প্রাণটা ধুকধুক করে শুধুমাত্র জীবনের উপস্থিতিটুকু জানান দিচ্ছে। বুড়ো যৌবন বয়সে ভালোই রোজগারপাতি করেছে। সাহেবি কেতায় কাটিয়েছে অনেকগুলো দিন। শখ করে বুড়ো একবার একটা গাড়িও কিনেছিল। ট্রামে বাসে যেতে কষ্ট হয়, কিন্তু কপাল যার কষ্টময় তার ভাগ্য কে খণ্ডায়। বড় ছেলেকে ওকালতি পড়াতে গিয়ে সেই গাড়ি বিক্রি করে দিতে হলো। বুড়িটা বুড়োর হাত দুটো ধরে বলেছিল, তুমি কষ্ট পেও না, ছেলের জন্য এত করলে, দেখো ছেলে মানুষ হয়ে ঠিক তোমার কষ্ট দূর করবে। বুড়ো বরাবরই খুব আমোদপ্রবণ, শখ আহ্লাদ আয়েশময় এক প্রাণোচ্ছল জীবন। অফিসের কোনো একটা টার্গেট ফুলফিল করায় বুড়ো একবার নগদ অনেকগুলো টাকা হাতে পেয়েছিল। তাই ঠিক করল লাদাখ যাবে। বুড়োর অনেক দিনের শখ লাদাখ ঘোরার। পরদিন লাদাখ যাবার অগ্রিম টিকিট কাটতে যাবে, এমন সময় মেজ ছেলের বায়না, সে ওয়ার্ল্ড ফটোগ্রাফি সেমিনারে পার্টিসিপেট করতে চায়, তাই বাবাকে একটা DSLR camera কিনে দিতে হবে। লাদাখ যাবার টিকিট আর কাটা হলো না। তবে বুড়িটা সেদিন নিজের কাছে গচ্ছিত সামান্য অর্থ দিয়ে বুড়োকে নিয়ে ধর্মতলার ময়দানে একটা সুন্দর বিকেল কাটাতে চেয়েছিল বুড়োর মন ভালো করার জন্য, আর সাথে ছিল ঘটি গরম। তবে ব্যাপারটা বুড়োর কাছে খুব একটা মনঃপুত হয়নি।
বুড়ো ভেঞ্চি কেটে বুড়িকে বলেছিল, তোমার যত সব আদিক্ষেতা। বুড়িটা কত সহজভাবে ছোটোখাটো বিষয়ের মধ্যে থেকেও আনন্দ খুঁজে নিতে পারত। এই তো গত বছরই বুড়িটার ডেঙ্গি ধরা পড়ল। ডাক্তার বলেছিল এই বয়সে ওনাকে সুস্থ করতে হলে কোনো প্রাইভেট হসপিটালে ভর্তি করে ট্রিটমেন্ট করাতে হবে। অবশ্য তখন বুড়োর যা সামর্থ্য ছিল তা দিয়ে বুড়ির ভালো চিকিৎসা করানো সম্ভব ছিল না। বুড়ো ছেলেদের কাছে সাহায্য চাইল। ছোট ছেলে বলল, মার বয়স হয়েছে, এই বয়সে কখন কি হয়, নার্সিংহোমে ভর্তি করলেই যে সুস্থ হয়ে যাবে সেই গ্যারান্টিও তো নেই। তাই মায়ের পিছনে বেকার টাকা নষ্ট না করে ওই টাকা কটা যদি আমায় দিতে, আমি টুবলুকে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতাম। এটা তো ওর ভবিষ্যতের প্রশ্ন। বুড়ির আর ভালো চিকিৎসা হলো না, বুড়িটা মারা গেল। বুড়ো শুধু অভিমান করে ছেলেদের বলেছিল, তোমাদের ছেলেরা যেন ভালো মানুষ হয়, আমার ছেলেদের মতো তাদের অমানুষ তৈরি করো না। তাই তখন থেকে বুড়োর নতুন ঠিকানা ফুটপাত। আজ বুড়ো প্রতিটা মুহূর্তে অনুভব করে যে সে কি হারিয়েছে। তার স্মৃতিতে রয়ে গেছে সেদিন ধর্মতলার ময়দানে বুড়ির সাথে কাটানো একটা বিকেলের এক মুঠো সুন্দর মুহূর্ত।